কাকুর মনের অবস্থা একমাত্র মিঠি বুঝতে পারে, আর বুঝতে পেরে রেগে যায় মিঠি। রেগে গিয়ে পার্বতীকে বাড়ি থেকে বের করার ব্যবস্থা করে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে বলে, আমি একদম ঠিক আছি, ভালো আছি। আর তখন কমলিনীর কাকাই বলে, তুমি যাতে আরো ভালো থাকতে পারো এর জন্যই তোমাকে নিতে এসেছি। আর তখন কমলিনী কথাটা শুনে বলে, আমাকে নিতে আমি কোথায় যাব? আর তখন কমলিনীর কাকাই বলে, কেন, তোমার কি যাওয়ার কোনো জায়গা নেই? আর তখন বলে, তোমার আত্মীয় স্বজন থাকতে, তোমার বাবা কাকা থাকতে তুমি অন্য মানুষের বাড়িতে পড়ে থাকবে কেন? আর তখন এই কথা শুনে অবাক হয়ে যায় সবাই। আর তখন কাকাই বলে, আমরা তো এখনো মরে যাইনি বুড়িমা। আর তখন বলতে থাকে যে এই তো এতদিন তো এটা ওরই বাড়ি ছিল, কারণ নতুন তো কিনে দিয়েছে, কমলিনীকেই কিনে দিয়েছে, কোনোদিনও তো নতুন হাবে ভাবে বুঝিয়ে দেয়নি যে এটা নতুনের বাড়ি। অবশ্য হ্যাঁ, নতুন তো লিখে দিয়েছিল আমাদের নামে, বৌমাই তো জোর করে। আর তখন ছোট কাকা এই কথা শুনে একটু রেগে গিয়ে বলতে থাকে, হ্যাঁ জোর করারই তো অবস্থা, কারণ সে তো এমনই অভ্যস্ত। তখন বলে, হ্যাঁ খুব ক্যাটক্যাট করে কথা বলুন তো। তখন ছোট কাকাই বলে যে স্পষ্ট কথা কটু হতেই পারে, দেখুন তাতে আমার কিন্তু কিছু করার নেই। দেখা যায় কমলিনীর মা বলে, কি দেখে যে মেয়েটাকে বিয়ে দিয়েছিলাম সেই কথাটাই ভাবি, যার কাছে মেয়েটাকে বিয়ে দিয়েছিলাম তার তো কোনো ঘর বাড়িই ছিল না। সত্যি কেন যে তখন রাজি হয়েছিলাম, আজকে তো আমার মেয়ে তাতে কিছুই নেই, আর তাকে এখানে রেখে যাব নতুনের আশায়? না, তাদের হয়ে দাসীবৃত্তি করবে আমার মেয়ে শুধু দুটো ভাতের জন্য, তা তো হতে পারে না, কোনো প্রয়োজন নেই। আমার মেয়েকে তাই এখান থেকে নিয়ে চলে যাব। আমার ঠাকুরপো এখানে একটা ফ্ল্যাট কিনে রেখেছিল, আর সেই ফ্ল্যাট আমার ঠাকুরপো তার মেয়েকে এখন দেবে। এখন ছোট কাকু বলে, হ্যাঁ ফ্ল্যাটটা একটু পরিষ্কার টরিষ্কার করতে হবে, কারণ অনেকে মানে এতদিন ওখানে কেউ ছিল না তো, তো যতটা দিন লাগে পরিষ্কার করতে ততটা দিন বুড়িমা আমাদের সঙ্গে গিয়ে বাড়িতেই থাকবে, তাই আমরা নিয়ে যেতে এসেছি। আর বুড়িমা আজই তুমি আমাদের সাথে যাবে, এই কথা বলায়। আর তখন নতুন বলে হঠাৎ, আর তখন কমলিনীর বাবা বলে, তোমার কি মনে হয় না নতুন চল বুড়ি চলে যাওয়ার মতো কোনো কারণ ঘটেছে? তখন নতুন বলে, না একেবারেই মনে হয় না। আর তখন বলে, আচ্ছা তোমরা কি শুধু তোমাদের মেয়েদেরকেই মানে মেয়েকে নিয়েই ভাবছো, আমরাও তো আছি। আর তখন ছোট কাকাই বলে, বোকার মতো কথা বলো না মিঠি, মেয়ের কথা শুধু ভাববো কেন, আমরা কি জানি না আমাদের মেয়ের দুটো ছেলে মেয়ে আছে, তাদের কথাও ভাববো। আর তখন এই কথা বলায় বোবলাই রেগে যায়, বলে বোবলাই যে ছোট দাদু দুটো নয় তিনটি ছেলে মেয়ে। আর তখন বলে, আচ্ছা তোমরা সব ক্ষেত্রে আমাকে বাদ দিয়ে দিবে এমন তো কোনো কথা নেই। আর তখন ছোটকা বলে, না না, তোমাদের ব্যাপারটা আমাদের দেখার কথা নয়, কারণ তুমি আর তোমার বউ দুজনে যে ব্যবস্থা করে নিয়েছো সেটাই বহাল রাখবে কিনা বা অন্য কোনো ব্যবস্থা করবে কিনা পূর্ণ তোমাদের ব্যাপার। আমাদের সাথে বুড়িমা, মিঠি আর বাবিলই যাবে। আর তখন বাবিল বলে, নতুন কাকু তো আমাদেরকে একবারও চলে যেতে বলেনি, আমরা যদি আজই চলে যাই তাহলে তো নতুন কাকুর খারাপ লাগবে, আমরা না হয় আস্তে আস্তে। আর তখন ছোটকা বলে, হ্যাঁ তোমরা সেটা থাকতেই পারো, কিন্তু আমাদের মেয়ে থাকবে না, আমাদের মেয়ে আজকে আমাদের সাথে যাবে। আর তখন কি বলে, না আমরা বলো না, আমি কিন্তু আমার কথা বলিনি, আমি কিন্তু যাব। তখনই সেখানে মিঠিল চলে আসে। মিঠিল এসে তখন বলে, কাকিমা কি ঠিক সময় মতো এসেছি তো, নাকি দেরি করে ফেলেছি? আর তখন সেখানে পার্বতীকে নিয়ে আসে বর্ষা। আর তারপর দেখা যাবে বলে, কি গো নতুন কাকু, ভাত কাপড়ের অনুষ্ঠান কি হয়ে গেল নাকি? পার্বতী বলে, না না দেরি হয়নি, এত সকাল সকাল কি ভাত কাপড়ের অনুষ্ঠান কখনো হয়? তুমি একদম ঠিক টাইমেই এসেছো, ঠিক সময় এসেছো। এই তো স্নান টান করে তৈরি হলাম ভাত কাপড়ের অনুষ্ঠানের জন্য, আমরা অনুষ্ঠানটা করে ফেলতে পারি, কোনো সমস্যা নেই। আর তখন এদিকে কমলিনীর মা বলে, এই বুঝি তোমার বউ নতুন? নতুন তখন বলে না। আর তখন না কথাটা শুনে অবাক হয়ে যায় সবাই। আর বলে না মানে, না মানেটা কি? তখন বলে না মানে না। আর তখন এই কথা শুনে ছোট কাকাই তখন বলে, তোমার হেয়ালিটা ঠিক কিন্তু বুঝতে পারছি না। তখন এই কথা শুনে নতুন বলতে থাকে, আমি কোনো হেয়ালি করিনি, আমি দেখছি ভুল বোঝাবুঝির মাত্রাটা ক্রমশঃ বেড়েই যাচ্ছে, তাই আমি খুব স্পষ্ট করে বলছি, এই মেয়েটাকে আমি বিয়ে করিনি। কমলিনী তখন বলে, নিজেকে বাঁচানোর জন্য সকলের সামনে শুধু শুধু একটা মেয়েকে অপমানিত করে নিজেকে মহৎ করার চেষ্টা করছো কেন নতুন ঠাকুরপো? এই যে তোমাকে এখন এরকম ভাবে দেখছি ভীষণ খারাপ লাগছে। নতুন তখন বলে, তোমার খারাপ লাগাটা তো আমি গোছাতে পারবো না, তবে এই মেয়েটাকে তুমি জিজ্ঞেস করো তো আমি এই মেয়েটাকে বিয়ে করেছি কিনা। আর তখন এ কথা বলায় সবাই অবাক হয়ে যায়। পার্বতী বলতে থাকে, না মন্ত্র পড়ে আমাদের বিয়েটা হয়নি। মিঠিল তখন বলে, তাহলে বিয়েটা কিভাবে হলো? না মানে রেজিস্ট্রেশনও তো হয়নি। আর তখন বলে, তাহলে বিয়েটা কি করে হলো? আর তারপর দেখা যাবে তখন বলে, কেন, এই যে আমার সিঁথিতে সিঁদুর, সিঁদুরটা তো জল জল করছে। আর তখন মিঠিল বলে, সেই সিঁদুরটা তো তোমার হাজবেন্ড পরিয়ে দেয়নি। পার্বতী তখন বলে, কে বললো? আমার হাজবেন্ডই তো আমাকে পরিয়ে দিয়েছে। আর তখন বলে যে জিজ্ঞেস করো না। তখন নতুন বলে, আমি ভেবে দেখলাম কাছের লোকের ভুল বোঝার চাইতে সমাজের আশেপাশের লোকেদের ভুল বোঝা মানে বোঝাবুঝিটা মেনে নেওয়াটা অনেক সহজ। তাই আজকে স্পষ্ট করে আমি কিছু কথা বলতে চাই। তুমি আমাকে সেখানে কিছু শর্ত দিয়েছিলে, আর সেই শর্ত অনুযায়ী আমি কিন্তু এতদিন মুখটা বন্ধ করে রেখেছিলাম।
এই মুহূর্ত থেকে সেই শর্তটা আমি আর মানছি না, আমি আর মানতে পারছি না। আর তখন বলে, আমি সবাইকে স্পষ্ট করে জানাতে চাই যে তোমার সঙ্গে আমার বিয়েটা হয়নি। ওই বন্ধ ঘরের মধ্যে আমি তোমার মাথায় সিঁদুরটা দেইনি, তুমি নিজের মাথায় নিজেই সিঁদুরটা দিয়েছো। তুমি শুধু আমায় মুখটা বন্ধ করে রাখতে বলেছিলে, তারপরেও শর্ত দিয়েছিলে, তার জন্যই আমি কাউকে কিছু কিছু বলতে পারিনি। তখন এই কথাগুলো শুনে বাবিল, বুবলাই সবাই অবাক হয়ে যায়, অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। এদিকে নতুন বলে, আমি সেই শর্তটাকে মেনে নিয়েছিলাম, আর তুমি কি করেছো? সেই শর্তটাকেই সুযোগে কাজে লাগিয়েছো। সেই বন্ধ করে যেই জিনিসটা হয়েছে, মানে যে কথাগুলো হয়েছে, সেই সাক্ষীগুলো, মানে সেই সাক্ষীটা শুধু আমিই ছিলাম, আর তুমি তুমি সেই কথাগুলোকে বারবার করে মিথ্যে মিথ্যে বলার চেষ্টা করলেও তুমি কিন্তু প্রমাণ করতে পারবে না যে তোমার সাথে আমার বিয়েটা হয়েছে। শর্ত ছিল যে তুমি সেখান থেকে বেরিয়ে আসবে আসবে তুমি তোমার মতো থাকবে, এরপর আমি আমার মতো থাকবো। আমি কিন্তু আমার কথা ঠিকই রাখিয়েছি, কিন্তু তুমি তোমার কথা রাখোনি। আমি তোমার থাকার ব্যবস্থা করে দিয়েছি, তুমি যাও, তুমি এবার সেখানেই থাকবে। তখন এই কথাগুলো শুনে পার্বতী কিছুতেই মেনে নিতে পারে না। পার্বতী তখন বলে, এতক্ষণ ধরে তুমি সবার সামনে অনেক কথা বললে, আমি শুনলাম, কিন্তু তাতে এটা প্রমাণ হয় না যে আর বাধ্যতা ছিলাম। জানতাম বড় হওয়ার পর তোমার সাথেই আমার বিয়েটা হবে, কিন্তু সেটা তো আর হলো না। আর দেখো না, আমার বিয়েতেই তুমি অতিথি হয়ে তুমি শুধুমাত্র দাঁড়াতে এসেছিলে, কিন্তু সেই জায়গাতেই আমার বিয়েতে কিন্তু তোমার সাথেই বিয়েটা হয়ে গেল। আমার বিয়েতে তো গন্ডগোল যা হয়েছে, সেখানে তো সবাই ছিল আর দেখেছে তো সবাই, আর সেই গন্ডগোলের কারণেই কিন্তু আমি লগ্নভ্রষ্ট হলাম। এখন তোমাকে ছাড়া আমি কাকে বলতাম আমার বিয়ের কথা? তখন নতুন বলে, তুমি আমায় প্রস্তাব দিয়েছিলে। আর তখন বলে, আমি আমি সেই প্রস্তাবটা মেনে নিয়ে আমি শুধু ততটুকুই করেছি। কমলিনীর বাবা বলে, এখন যেহেতু মিটিয়ে গেছে তাহলে এখন এইসব কথা বলে লাভটা কি? কমলিনী বলে, শোনো, এ সমস্ত বানানো গল্প আমাদের সামনে বলে কোনো লাভ নেই, এসব বানানো গল্প আমরা কেউ বিশ্বাস করব না, তাই এই সমস্ত গল্প আমরা শুনতেও চাই না। আর তখন বলে, তুমি যখন গ্রাম থেকে এই মেয়েটাকে সিঁদুর পরা অবস্থায় নিয়ে এসেছো, তাহলে এ তো আমরা তো এটাই ধরে নিব যে ও তোমার বিবাহিত স্ত্রী। তখন কমলিনীর কথা শুনে হাঁ করে তাকিয়ে থাকে নতুন। আর তখন কমলিনী বলে, একটু পরে বউ সকলের পাতে পাতে ভাত দিবে, আর তোমাকেও শপথ করতে হবে যে তুমি সারা জীবনের জন্য তার ভাত কাপড়ের দায়িত্ব নিচ্ছ। আর তখন দেখা যায়, তাই এই সমস্ত আচার অনুষ্ঠান আমরা সবাই মিলে করেছি, তাই এই শুভ কাজটা তোমাকে করতেই হবে। আচ্ছা একটা কথা আমাকে বলো তো নতুন ঠাকুরপো। আর বলে, তোমার অস্বস্তিটা কিসের বলো? আমি তো তোমাকে বলেছিলাম এই বিয়েটা তুমি করো, আমি তো তোমাকে জোর করেছিলাম এই বিয়েটা করার জন্য, তাহলে? আর তখন বলে, তাহলে তোমার কেন অস্বস্তি হচ্ছে? তোমার তো অস্বস্তি হবার কথা নয়। আর তখন নতুন বলে, আমার অস্বস্তিটা শুধুমাত্র মিথ্যে নিয়ে, কারণ এই বিয়েটা আমি করিনি, তোমরা কেউ সেটাই বিশ্বাস করতে চাইছো না। আমি সত্যিটা সবাইকে জানাতে চাইছি, আমি সত্যি কথা বলতে চাইছি না, আমার কথা কেউ শুনতে চাইছে না। কেন আমার কথাটা শুনতে চাইছো না তোমরা? সেইখানে আমার অস্বস্তি হচ্ছে। আর তখন আমি পার্বতীকে এই শহরে নিয়ে এসেছিলাম কিছু শর্ত সাপেক্ষে, কথা ছিল, সেই শর্তগুলো আমি কারো সামনে আনবো না, সকলের সামনে আনবো না, এবং আমি পার্বতীকে কোনো রকম ভাবেই ছোট করতে চাই না। আর সেই কথাগুলো আমি সকলের সামনে বলে দেই। আর কিন্তু বারবার যদি আমাকে বিরক্ত করা হয় বিয়ে বিয়ে বউ বউ এসব বলে, তাহলে তো আমি মেনে নিতে পারবো না, তাই না? আমাকে তাহলে সত্যিটা বলতেই হবে। পার্বতী তখন বলে, শোনো শোনো, তোমাকে আমি একটা কথা বল, সিঁদুর নিয়ে যখন আমি তোমার হাত ধরে ঘর থেকে বাইরে বের হয়েছিলাম, তখন তখন এই বাড়িতে এসে পৌঁছালাম। এই বাড়িতে পৌঁছেছি, সেখানে তুমি যাই বলো না কেন, সত্যটা এটাই যে আমি তোমার স্ত্রী, আমার আমি তোমার বউ। তুমি তো এটা এড়িয়ে যেতে এখন পারো না। তখন এই কথাটা শুনে চমকে যায় নতুন। আর তখন পার্বতী বলে, শর্ত? শর্তের কথা বলছো? তুমি বললে সবাই মেনে নিবে, আর আমি যদি শর্তের কথা বলি তাহলে কেউ বিশ্বাস করবে না, তাই না? এটা তো হতে পারে না। আর তখন বলে, তাই শর্তের কথাটা থাক, তুমি যদি আজ ভাত কাপড় আমাকে না দাও, এই দায়িত্বটা না নাও, তাহলে অসুবিধা নেই, আমি আমার নিজের দায়িত্ব, নিজের ভাত কাপড়ের দায়িত্বটা নিজেই নিতে পারবো, বুঝতে পেরেছো? তখন কমলিনীকে বলে, কমলিনীদি তুমি সব ব্যবস্থা করো, আমি নিজের ভাত কাপড়ের দায়িত্বটা নিজেই নিব, দেখি উনি কিভাবে না নেন। আর তখন বলে, আমরা সবকিছু নিয়ে রেডি। আর তখন কুর্চি বলে, আমি নিয়ে আসছি, এই ঝামেলাটা এবার মিটুক। তখন কমলিনী বলে, দাঁড়াও আমি নিয়ে আসছি দিদিভাই। আর তখন এদিকে কুর্চি বলে, আচ্ছা নতুন দা, তোমার একটুও খারাপ লাগছে না ছোটদের সামনে এতটা ছোট হতে? আর তখন এই কথা বলায় নতুনের খারাপ লাগে। কুর্চি বলে, যা হওয়ার তো তা হয়ে গিয়েছে, এখন তো কিচ্ছু হবে না, কিচ্ছু আর ফিরে আসবে না। আর বলে, যাকগে আমি নিয়ে আসছি। কমলিনী বলে, তুমি দাঁড়াও দিদিভাই, আমি নিয়ে আসছি। এই বলে কমলিনী বাত কাপড়ের থালাটা আনতে চলে যায়। বাত কাপড়ের থালাটা আনতে চলে যায়। এদিকে নতুন বলে, আমি শুধু একটা কথা বলারই বলতেই চাই। আর বলে, যা হবার ছিল না সেটাই হয়েছে আজকে, বুঝতে পেরেছো তো? আর যেটা হবার ছিল না সেটাকে টেনে এনে আমি আমি এভাবে পারবো না। আর তারপর ছোটকা বলে, তুমি তো এইভাবে আরেকটি মেয়েকে অসম্মান করছো। তখন বলে, আরেকটি মেয়ে মানে আমি কাকে অসম্মান করছি? আর তখন বলে, নিজেকে প্রশ্ন করো তাহলেই বুঝতে পারবে, আমার দিকে প্রশ্নটা ছুড়ে দিও না, বুঝতে পেরেছো?
খুব ভালো করে জানো তুমি কাকে অসম্মান করেছো। নতুন করে এই বয়সে বিপাকে ফেলো না। সত্যি কথার দায় থেকে তুমি অব্যাহত হলেও আমার তো অব্যাহত নেই। আমি সত্যকে ভালোবাসি, আমি সত্যকে প্রতিষ্ঠিত করতে চাই, কিন্তু তার সঙ্গে আবার তার সঙ্গে আমার মেয়ের সম্মানের কথাটাও মাথায় রাখি। তার জন্য এই বিষয়টা এখানেই থামো। আমার যা যা করণীয় তুমি তাই করো। তখন সেখানে কমলিনী ভাত কাপড়ের থালাটা নিয়ে চলে আসে আর বলে, পার্বতী এদিকে আসো, নতুন ঠাকুরপো তুমিও এদিকে আসো। কাপড়ের থালাটা হাতে দিয়ে বলো যে আমি সারা জীবনের জন্য তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম। বর্ষা সেখানে দাঁড়িয়ে থাকে। বর্ষা তখন বলে, বলার কি আছে, মুখের ওপর তো আর কিছু নির্ভর করে না, তাই না? বললেও দায়িত্ব নিতে হবে, না বললেও দায়িত্ব নিতে হবে, সেটাই তো স্বাভাবিক। কি অদ্ভুত। আর তখন এই কথা শুনে মিঠি কুর্চি সবাই তাকিয়ে থাকে। আর তখন বর্ষা বলে, একজন মেয়ে হয়ে আরেকজন মেয়ের আমি এরকম ভাবে অসম্মান কিছুতেই দাঁড়িয়ে দেখতে পারছি না। আর তখন দেখা যায় নতুন বলতে থাকে, আমি কারো কাছ থেকে সম্মান অসম্মানের পাঠ নিতে চাই না। এখনো পর্যন্ত তুমি আমার বাড়িতে আছো, তোমাদেরকে বলিনি এ বাড়ি থেকে বেরিয়ে যাও, চাইলেই বলতে পারি। তাই বলে তাই বলে আমার আপত্তিতে এই বাড়িতে তোমরা থাকতে পারো না। তখন এই কথা শুনে ছোট কাকাই রেগে যায় আর বলে, তোমার আপত্তিতে কেউ এই বাড়িতে থাকবে না, তাই তো আমাদের মেয়েকে আমরা নিতে এসেছি। আর তখন এই কথা শুনে নতুন বলতে থাকে, আমি আপনার মেয়ের কথা বলছি না, আমি আমার কথাই বলছি, আর আমি অন্য কারোর কথা বলছি। তখন দেখা যাবে ছোট ছোটকা বলে, হ্যাঁ আজ বলনি, হয়তোবা কাল বলতে পারবে, আর তুমি না বললে হয়তোবা তোমার স্ত্রী বলতে পারে। আমরা এই অবস্থায় আমাদের মেয়েকে এখানে রেখে যাব কেন বলো? আর তখন কমলিনী বাবা বলে, ঠিকই তো, আমরা বুড়িকে নিয়ে চলে যাব, আর ছেলে মেয়েরা এই বিষয়ে যা করার করে নিবে। আর তখন দেখা যাবে এদিকে বর্ষা বলে, আচ্ছা যা করার সেটা করো না, আর কতক্ষণ নাটক চলবে এখানে? কমলিনী বলে, আমি বা ভারী এই থালাটা আর কতক্ষণ ধরে রাখবো? কুর্চি বলে, দাও না আমার কাছে দাও। আর তখন বলে, না না ঠিক আছে। নতুন তখন এদিকে বলতে থাকে যে আমি আমি কখন থেকে বলছি যে আমি কারো ভাত কাপড়ের দায়িত্ব নিতে পারবো না, কারণ আমি এই বিয়েটাই করিনি, কিন্তু কেউ বিশ্বাস করতে চায় না। নতুন তখন বলে, আর যেই ভাত কাপড়ের দায়িত্বটা নিতে বলা হচ্ছে সেই ভাত কাপড়ের দায়িত্ব শুধুমাত্র আমি একজনেরই নিতে পারি, দ্বিতীয় ব্যক্তি নিতে পারবো না, আর কারো না। তখন দেখা যায় কথা শুনে সবাই চমকে যায় আর জিজ্ঞেস করতে থাকে আর বলতে থাকে যে সেটা আমি মুখ ফুটে বলতেই পারি, আমার কোনো বিয়ে করতে যাই নাই, অনুষ্ঠান অ্যাটেন্ড করতে গিয়েছিলেন। আর আপনারা যারা বেশি দরদিয়া করছেন, যারা বেশি দরদ দেখাচ্ছেন, বুঝতে পেরেছেন? আমার মনে হয় পার্বতীর দায়িত্বটা তারাই নিক, কারণ আমি নিতে পারবো না। আর পার্বতীর যদি আমার সাহায্যের প্রয়োজন হয়, যদি অর্থের প্রয়োজন হয়, তাহলে আমি তাহলে তাকে সাহায্য করব, আমি সেটা অস্বীকার করতে পারি না। যেহেতু পার্বতীর পরিবার বহু বছর আমাদের গ্রামের বাড়িটা দেখাশোনা করেছে, অনেক বছর ধরে আমাদের পরিবারের পাশে আছে, সেই জন্যই আমি এতটুকু করতে পারি। আর তখন বলতে থাকে যে কিন্তু যেই অর্থে আমাকে দায়িত্ব নিতে বলা হচ্ছে, আমি সেই অর্থে দায়িত্ব নিতে বাধ্য নই। আর তখন এই কথা শুনে সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে। নতুন বলে, আমি কালকে চলেই গিয়েছিলাম, আজকেও আমি চলে যেতে পারি, বুঝতে পেরেছো তো? আজকেও চলে যেতে পারি। এখানে এসব অনুষ্ঠান নাটক এসবের মধ্যে আমি নেই, আর ভবিষ্যতেও আমি থাকবো না। আর তারপর দেখা যায় পার্বতী বলে, ঠিক আছে, তোমাকে কোনো দায়িত্ব নিতে হবে না। কমলিনীদি, তুমি এটা দাও, এটা আমার হাতে দাও। এই বলে ভাত কাপড়ের থালাটা হাতে নিয়ে যায় আর বলতে থাকে, আমি ওর হয়ে সারা জীবনের জন্য ভাত কাপড়ের দায়িত্ব নিলাম, নিজের ভাত কাপড়ের দায়িত্বটা নিজেই নিলাম। আর তখন বলে, যদিও জানি সারা জীবনের ভাত কাপড়ের দায়িত্বটা ও নিজেই নিবে, তারপরেও আমি নিজের সিদ্ধান্ত নিজে নিলাম, করার সেটা করবে, সবটাই করবে। তখন বলে, আমি না কিছু বুঝতে পারছি না, কালই তোমার স্ত্রীকে তুমি ফোনে এত টেনশন করতে বারণ করলে, আর আজই তুমি এত পাল্টে গেলে, এটা কি করে সম্ভব? তখন নতুন এই কথা শুনে অবাক হয়ে যায় আর বলে, টেনশন করতে না করেছিলাম মানে কে, মানে কাকে না করেছিলাম আমি বুঝতে পারছি না। তখন কমলিনী বলে, সব কথা বোঝার কোনো দরকার নেই, যাকে আমাদের সামনে তোমার এই সমস্ত মানে অস্বস্তি হচ্ছে তাই তো, ঠিক আছে, আমরা এখান থেকে তো চলেই যাব, আর আশা করি তখন আর এরকম অস্বস্তিগুলো তোমার আর হবে। দুটো তিনটে দিন আমাদেরকে একটু সময় দাও, আমরা পুরো ব্যাপারটা সামলে নেই। আর তুমি চিন্তা করো না পার্বতী, আমরা ঠিক চলে যাব। তারপর থেকে এই সংসার, স্বামী, সমস্তটাই সমস্ত কিছুর উপর একমাত্র অধিকার তোমারই ভাই। তখন এই কথা শুনে পার্বতী বলতে থাকে, আমি সবাইকে নিয়েই থাকতে চাই, সবাইকে ছাড়া নই। আর আমি এসেছি বলে যে তোমাদেরকে চলে যেতে হবে তেমনটা কিন্তু নয়, তোমরা থাকতেই পারো, তোমাদের চলে যেতে হবে না। তবে হ্যাঁ হ্যাঁ আমি আমার স্বামীর উপর অধিকারটা সারা জীবনই ধরে রাখবো, আর সেই অধিকারটা ধরে রাখতে হয় কি করে সেটাও আমি নিশ্চয়ই বুঝে নিব। আর তারপরে কথা শুনে নতুন বলে যে তুমি ভুল করছো পার্বতী, ভুল করছো, তুমি এখনো আমায় ভালো করে চিনতে পারোনি। আর তখন বলতে থাকে যে পার্বতী, যে তুমি হয়তো বা আমার থেকে দূরে চলে যাবে, তাই তো? এটাও হতে পারে যে তুমি হয়তো বা বিদেশ চলে যাবে আমায় ছেড়ে। আর তখন দেখা যাবে কিন্তু স্ত্রী হিসেবে স্ত্রী হিসেবে কিন্তু তোমার একটা দায়িত্ব কর্তব্য থেকেই যায়। আর বলে যে আমি তোমারই তোমারই দাবিদার থাকবো। বলে তুমি এই দায়িত্ব থেকে এড়িয়ে যেতে পারো না, কিছুতেই তুমি এটা অস্বীকার করতে পারো না। তুমি তুমি আমার স্বামী, আমি তোমার বউ। আর তখন বলে, আমি এখানে সকলের সামনে দাঁড়িয়ে অস্বীকার করছি, আমি তোমাকে বিয়েটা করিনি, আর তোমার দায়িত্ব আমি কিছুতেই নিতে পারবো না। আমি তার জন্য যা করার করব, যত দূর যাওয়ার যাব, কিন্তু তোমার দায়িত্ব নিতে পারবো না। আমার শুধু একটাই অনুরোধ পার্বতী, ছোটবেলা থেকে আমি তোমাকে দেখেছি, বুঝতে পেরেছো, তোমার সম্পর্কে আমার একটা ধারণা আছে, সেই ধারণাটা তুমি নষ্ট করে দিও না। আশা করি বুঝতে পারছো আমি কি বলছি।
আর তখন দেখা যাবে কোনো কথা শুনতে না চায় মিঠিল রেগে যায়। মিঠিলকে নতুন আগেই দেখা যায় সহ্য করতে না পেরে, কারণ মিঠিকে তো নতুন কাকু আগে থেকেই সবকিছু বলে রেখেছে। নতুন কাকু ভালো করে বুঝতে পেরেছে কমলিনীকে বোঝালে হবে না, কিন্তু মিঠিল ঠিক বুঝকে পুরো ঘটনাটা খুলে বলে। আর মিঠিল তখন রেগে মিঠিল বাড়ি থেকে বের করে দেয় পার্বতীকে।